ঢেঁকি বাংলার একটি চিরচেনা নাম। যারা গ্রামে বসবাস করেছেন তারা কম বেশি সকলেই এই ঢেঁকির ব্যবহার করেছেন। এখন আর এটার আগের মতো দেখা মিলে না। পায়ের ছন্দে ছন্দে তালে তালে এই ঢেঁকির ব্যবহার করা হয়। দাদি কি গুঁড়ো করছাও?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, শীতে কি মেয়ের বাড়ি ছেলের বাড়ি পিঠে বানাইতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গুঁড়ো কি করবা?
পিঠে বানাইতে হবে।
ও জামাই বাড়ি পাঠাবা?
হ্যাঁ হ্যাঁ ও পোতা ছেলেদের দিতে পারিস বাইনে বাইনে।
দাদি এই ঢেঁকি তো দেখা যায় না, তা তোমরা এই ও পোতা ছেলেদের ও দাদি এই ঢেঁকি তো দেখা যায় না, তা ঢেঁকি এই যে গুঁড়ো করছে নিতে না অনেক সময় লাগে, তো মেশিনই না সহজ?
হুম হ্যাঁ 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 লাগে। ও মেশিনের পিঠে জুইত হয় না, ভালো জুইত হয় না,
কি সমস্যা কি?
ওই গরম হয়ে যায় মেশিনের গরম না একটা।
ও তার মানে ঢেঁকিতে তাইলে ভালো হয় না?
হ্যাঁ মানে আটার
ও আচ্ছা, কই দেখি।
যখন তখন
দাদি এই মেশিনের মাধ্যমে অনেকেই দেখি যে গুঁড়ো কোটে, আপনারা এই ঢেঁকিতে করছেন পায়ে কষ্ট করে, কারণ কি?
ও ভালো হয় গুঁড়ো কুটা এই পিঠে, হ্যাঁ ভালো হয়।
ও মানে ঢেঁকিতে গুঁড়োটা ভালো হয় তাই তো?
আর ওই মেশিনের তা পিঠে ভালো হয় না, যখন তখন একটু হয়, তারপরে আর হয় না।
ও এই জন্য আপনারা এই ঢেঁকিতে কোটেন তাই তো?
হ্যাঁ, আমরা কষ্ট করে এই ঢেঁকিতে।
এক বছর রাখা যাবে গুঁড়ো।
এক বছর রাখা যাবে?
হ্যাঁ,
ও তাহলে এক বছর।
ভালো করে শুইকে একটা পাত্র
কতক্ষণ লাগে দশ কেজি গুঁড়ো ভাঙাতে?
এই সকালে ভোরে আইছি, তাই
এই ঢেঁকির ব্যবহারে হয়তো অনেক পরিশ্রম, তবে এই ঢেঁকির কাজ হলো একদম স্বচ্ছ। বর্তমান অনেকেই দাবি করছে যে মেশিনে যদি গুঁড়ো কোটা হয় পিঠে বানানোর জন্য, সেই পিঠা ভালো হয় না এবং সেই গুঁড়ার মানও ভালো হয় না, যার ফলে পরিশ্রম হইলেও নারীরা পরিবারের প্রিয়জনদের মাঝে পিঠা এবং পুলি উপহার দেওয়ার জন্য কষ্ট করে হলেও পায়ের ছন্দে ছন্দে কঠিন কাজকে সহজ করে আনন্দের সাথে সংঘবদ্ধভাবে এই গুঁড়া করছেন। এভাবেই কিন্তু এই ঢেঁকির ব্যবহারে ধানও মাড়াই করতো একসময়। বাঙালির ঐতিহ্য এবং ইতিহাসের সাথে এই গ্রাম বাংলার ঢেঁকির একটা গভীর সম্পর্ক রয়ে গেছে।
ওরা এই ঢেকির গুঁড়োটা অনেক দিন থাকে, সব রকম পিঠে হয়।
আর সব রকম পিঠে হয় না মেশিন,
আর ওই মেশিনের গুঁড়ায় সব পিঠে হয় না, ওই যেদিন আনলাম সেই দিন হইলো, আর হবে না।
সব রকম পিঠে হয় না।
ও মানে ঢেঁকির এই গুঁড়োটা একবার রোদি দিয়ে রাখলে মেলা দিন রাখা যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মেলা দিন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।